ও দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে, ও দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি,
দিনের ইমামে
ইমামে আমার রেখে কোথায় এলি?
দুলদুল বল না রে।
বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, চাঁদ বদনে এলি আজ তুই কার সে লহু মেখে।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
দিনের ইমামে কোথা ফেলে এলি একা, দিনের ইমামে কোথা ফেলে এলি একা, এ জীবনে আর পাবো না আমরা কি তার দেখা।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
আসগারো আকবর গেছে আর বেটি ফাতেমা, আসগারো আকবর গেছে আর বেটি ফাতেমা, ইমামের জুদাই আর এ বুকেতে সহে না।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
চাই না কো আজ প্যাসের পানি জান্নাতেরই সুখ, চাই না কো আজ প্যাসের পানি জান্নাতেরই সুখ, পাই যেন দেখিতে শুধু ইমামেরই মুখ।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল খিমা।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি, দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল খিমা।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
দশ হাজার লস্করেরই শহীদের সেই লাশে, দশ হাজার লস্করেরই শহীদের সেই লাশে, ঘোড়ার পায়ে মারিয়ে দিয়ে অট্ট হাসি হাসে।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
ইমামের আজ বংশের আলো হয়ে এলো ক্ষীণ, ইমামের আজ বংশের আলো হয়ে এলো ক্ষীণ, একমাত্র নিশানি বেঁচে জয়নাল আবদিন।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
রেখেছি আজ জয়নালে তাই বুকেতে গো ধরে, রেখেছি আজ জয়নালে গো বুকেতে আজ ধরে, কি জানি কোন ঘড়ি এরা নেয় রতন কেড়ে।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
গুলজারেরই কলম কাঁদে কাঁদে সাগর সৈকত, গুলজারেরই কলম কাঁদে কাঁদে সাগর সৈকত, এম এ হালিম কেঁদে কেঁদে করে যায় ইবাদত।
দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।